গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? অনেক দিন পরে আমরা এই ব্লগ ভিডিও নিয়ে আসছি, ঠিক আছে? আজকে সকাল থেকে আকাশের অবস্থা খুবই খারাপ, দেখি কি হয় না হয়, সারাদিন কি করি না করি সব কিছু তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো আজকে দেখা যাক কোথায় কি যাব সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে? ব্লগ ভিডিও অনেকদিন করা হয়নি, তার একটা কারণ আছে। কারণ আমরা একটা বেরোচ্ছিলাম, বেরিয়ে একটু তোমাদের সব তোমরা নিশ্চয়ই দেখেছো আশেপাশে অনেক কি বলবো যে ঘুরতে যাচ্ছিলাম, যেখানে যা যাচ্ছিলাম তোমাদেরকে সব কিছু দেখাচ্ছিলাম, তোমরা আশা করছি তোমরা দেখেছো। তো আশা করছি তোমাদের ওটা ভালো লাগছিল। এবার ব্লগ ভিডিও অনেকদিন দেওয়া হয়নি, সেই জন্য ভাবলাম না একবার বন্ধুদের সঙ্গে ব্লগ ভিডিও তো শেয়ার করা যাক, ডেলি ব্লগ। সেই জন্যে আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে এলাম, ঠিক আছে? তোমরা আশা করছি তোমরা দেখবে, পাশে থাকবে। এই দেখো বাবা কি করছে, বাবা হচ্ছে পাখার ব্লেডগুলো পরিষ্কার করছে। পাখার ব্লেড নোংরা হয়েছিল, পাখার ব্লেড পরিষ্কার করে যাচ্ছে। চাষের জমির আলু, ঠিক আছে, স্টোরে যাবে, রেডি হয়ে আছে, যেদিন ডেট পড়বে সেদিন যে যাবে, সেই জন্য বস্তায় ভরে রেডি করা আছে। করবি গাছের নতুন ফুল এসছে, দেখেছো? এবার তো সময় হয়ে গেছে না, করবি গাছে ফুল এসছে, কত মুকুল এসছে দেখো, অনেক ফুল ফুটবে আশা করছি। এখন আলু খোলা হয়ে গেছে, এখন আলু খোলার সিজন চলছে, আলু খোলা হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছ বাদাম বসিয়েছে মাঠে, বাদামের চাষ হচ্ছে, কোথাও তিল দেবে। এখন দুদিন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আকাশ তো কুয়াশা মতন হয়ে আছে, আকাশ মেঘলা, সূর্য এখনও উঠছে না, আকাশ মেঘলা হয়ে আছে। ওই দেখো দূরে দূরে দেখতে পাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের, ওখানে আলু বাছাই চলছে। বাবা লোক দিয়ে তাল গাছ ছাড়িয়েছে, তাল পাতা এই যে রাখা আছে, বয়ে বয়ে নিয়ে এসছি, নিয়ে এসে রাখা আছে। এবার বাবা আস্তে আস্তে ওটা সাইজ কাটবে, সাইজ করে রাখবে। একটু আশপাশের ভিউটা তোমাদের দেখিয়ে দিই, অনেক দিন তো দেখানো হয়নি, একটু দেখিয়ে দিই। আজকে হচ্ছে ডাঁটা আলু দিয়ে ঝাল, তাই তো, আর ডাল। এই যে ডাঁটা আলুর ঝাল বসে গেছে। মা ওদিকে ভাত বসাচ্ছে, ভাতের বসিয়ে দিয়েছে, এবার উনুন ধরাবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে আবার দেখতেই পাচ্ছ, ও আগে মানে ভিডিও স্টার্ট করেছিল, আমি ব্যস্ত থাকার জন্য ভিডিওটা স্টার্ট করতে পারিনি আর তোমাদের সামনেও আসতে পারিনি। একটু ব্যস্ততা জানো, সংসার, এবার সংসার মানেই ব্যস্ততা, সব কিছুই ব্যস্ততা কাজের মধ্যে। কিন্তু যদি সব কিছু মানে একটা রুটিন যে আমার জানতে হয় যে আমি এটা করব, আমাকে এরপর এটা করতে হবে, তাহলে একটা রুটিন সাজানো যায়, ব্যস্ততা লাগে না, তার মধ্যে সব কিছু করা যায়। কিন্তু হঠাৎ করে যদি কোনো কিছু একটা জিনিস না আমাকেই করতে হবে, অন্য কারোর করার কথা ছিল, সেই জিনিসটা যদি এরকম হয়ে যায় তখন খুবই ব্যস্ততা হয়। তারপর ছেলে স্কুল, 10:30 বেজে গেছে, ছেলেকে দেখানোই হলো না, ছেলে স্কুল চলে গেছে, বললাম খুব ব্যস্ত। তা হ্যাঁ, একটুখানি জামা টামা পরেছি, রেডি সেরকম কিছুই নয়। তা যাবো আমরা, কোথায় যাব দেখি, জাঙ্গিপাড়ার দিকে একটু যাব, দরকার আছে, ঠিক আছে? সেই জন্য তাড়াতাড়ি, আরও তাড়াতাড়ি, বুঝতেই পারছো 10:30টার মধ্যে না হলেও এত তাড়াতাড়ি করার দরকার ছিল না, কিন্তু যেহেতু যাব তাই জন্য। তা এতদিন কেন ব্লগ ভিডিও আসেনি তোমরা জানোই তো, যে যারা দেখছো ভিডিওগুলো তারা অবশ্যই জানো, তা যারা দেখোনি তারা যে দেখো তাহলেই বুঝতে পারবে কেন দিইনি। মাঝে মাঝেই ছুটি থাকলেই, ক্যামেরা ওপাশে যে আছে তার ছুটি থাকলেই আমরা যেখানে হোক না যেখানে হোক আমরা বেরোচ্ছি। যেহেতু সবসময় তো আর বাড়ির ভিডিও ব্লগ আমি রান্না করছি, আমি খাচ্ছি, সেই সব ভিডিও দিলে কি আর তোমাদেরও ভালো লাগবে? সেই জন্য একটু নিজেরা নিজেদের মতন একটু বেড়াতে যাওয়া, সেই সবগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম। সেই জন্য এতদিন ব্লগ ভিডিও স্টপ ছিল। কোনটা দেবো এগুলো আগে দিই, তারপর তো ব্লগ ভিডিও তো আছেই, তা আবার নতুন করে ওই জন্য ব্লগ ভিডিও নিয়ে এসেছি। কতটুকুন কি করতে পারি দেখো, এরপর আমরা যাই, কাজগুলো মেটাই।
ওটাও থাকবে।
হ্যাঁ, বেড়াতে যাই, হ্যাঁ সে তো আবার বেরোবো।
সে না, সেটা তো বলছো না কেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
বন্ধুদের অবশ্যই বলে দাও, নাহলে বন্ধুরা বলবে কনফিউশন হয়ে যাবে।
কাল যেমন আগামীকাল ছুটি ছিল, সেদিনকে ওইটা বললাম বেরোতে একটু অসুবিধা ছিল, সেই জন্য বেরোনো হয়নি। আবার দেখি দু একদিনের মধ্যে বেরোনোর ইচ্ছা আছে, খুব ইন্টারেস্ট একটা জিনিস তোমাদেরকেও দেখানোর ইচ্ছা আছে। যদি আমরা যাই, যদি আমরা দেখি, তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? দু এক চার দিনের মধ্যে। তা আজকে ব্লগ ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে? চলো দেখি কত দূর কি হয় না হয়। বন্ধুরা দেখো, আমি তখন তোমাদের সাথে কথা বলছিলাম, কিন্তু দেখছি যখন মানে কি বলবো এ করছি, এডিট করছি, তখন দেখছি যে হাওয়াটাই বেশি আসছে, আমার সাউন্ডটা খুব কম আসছে, যে এবার তোমরা বুঝতে পারবে না কি বলছিলাম। হ্যাঁ, বলছিলাম যে আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, এখন যাচ্ছি, যে জাঙ্গিপাড়ায় যাব বললাম, যাচ্ছি, দুজনে হেলমেট পরে বেরিয়ে পড়েছি নিজেদের সেফটির জন্য, নাহলে কাছাকাছি না পড়লেও চলতো। তা যাই দেখি যে কাজ টাজগুলো মেটাই, ঠিক আছে বন্ধুরা? বলছি না তোমাদের সঙ্গে অনেক কিছু বলেছি, শেয়ার করেছি, কিন্তু দেখছি হাওয়াটাই আসছে আর কথাগুলো খুব কম আসছে, ভালো লাগবে না, সেই জন্য আমি ভয়েসটা দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা? তা তোমাদের সকাল থেকে আগেই বললাম যে ব্যস্ত তো ছিলুম, সেই জন্যই মানে ভিডিও আরও কিছু তোমাদের দেখাতে পারিনি। আজকে রান্না আরও কাজকর্ম কিছুই শেয়ার করতে পারিনি। তা এরকম যখন ব্লগ ভিডিও দেবো আস্তে আস্তে তোমাদেরকে সব কিছু শেয়ার করার চেষ্টা করবো, ঠিক আছে? তা আমরা দেখি, চলো যাই কাজটা মিটিয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, অনেকক্ষণ পর এলাম, কাজটা সব মিটে গেছে। তোমাদেরকে এখন শেয়ার করা যাবে না বলে অফিসের মানে কাজ ছিল তো, সে শেয়ার করা যাবে না এখন, ওই জন্য শেয়ার করিনি কিছু। তা ও একটু ডাক্তার দেখিয়ে নিল, সেই ডাক্তার দেখানোও হয়ে গেছে, সব কিছু ডাক্তার বললো, যা কিছু বলেছে, ওষুধ ফষুধ দিয়েছে, ব্যায়াম ট্যায়াম তো আছেই পায়ের জন্য। ঠিক আছে বন্ধুরা, দেখো এরপর কি হচ্ছে।
কি গো, কি হচ্ছে?
আমি একটা কাজে ব্যস্ত, কাজ করছি, ঠিক আছে বন্ধুরা, আমরা চলে এসেছি, দেখালাম তো রাস্তা একটুখানি দেখেছো, কথা হাওয়াতে বুঝতে পেরেছো কি জানি না। আমাদের যা কিছু কাজ নিয়ে আমরা বেরিয়েছিলাম, সব কাজ মিটিয়ে আমরা বাড়ি চলে এসেছি। বেশ কিছুক্ষণ হলো এসে আমি একটা কাজ করছি, ঠিক আছে, তোমাদেরকে পরে কাজ দেখাবো। তা আমি সারাদিন তো ভিডিওটা টানতে পারলাম না, কেননা সারাদিন এরপর আমার একার পক্ষে সম্ভব নয় ভিডিওটা টানা, যেহেতু ও ডিউটি বেরিয়ে যাবে, ছেলে গেছে স্কুল, সব কিছু আছে। আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, ব্লগ ভিডিও অবশ্যই। তাহলে কি করতে হবে জানো? লাইক, ঠিক আছে, কমেন্ট, শেয়ার আর একটা ছোট্ট করে সাবস্ক্রাইব। তা আবার নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ব্লগ ভিডিও দেখবে এবার থেকে, এবং তার সঙ্গে ট্রাভেলস ব্লগও দেখবে। মানে আমরা যেখানে যখন পারবো তখন সেখানে যাব, তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তা কি বলবো, আজকে ভিডিওটা ভালো লাগবে জানি না, তোমাদের ওপর নির্ভর করছে। তোমরা যদি দেখো তাহলে হয়তো সবারই ভালো লাগবে, তাহলে মানে জানবো তোমাদেরও ভালো লেগেছে। আর বাড়াচ্ছি না, ঠিক আছে? আজকে দিয়ে দেবো ভিডিও, দেখো, আশা করছি ভালো লাগবে। টাটা।